আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম Yc whitening lemon extra face wash নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে এই Yc whitening lemon extra face wash নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা স্কিনকে ফর্সা করতে কাজ করে কি না সেটা আজকে আমি আপনাদের ভিডিওতে জানাবো। আমি বেশ কিছুদিন ধরে এই ফেস ওয়াশটি ব্যবহার করছি, তো আমার কাছে এই ফেস ওয়াশটি ব্যবহার করে কেমন লেগেছে এবং আমার স্কিনে কি কি কাজ করেছে সে সব কিছু আপনাদেরকে জানাবো। এই ফেস ওয়াশটি মূলত থাইল্যান্ডের একটি ফেস ওয়াশ এবং দেখতেই পাচ্ছেন এটি আমার হাতে একশো একশো এমএলের একটা ফেস ওয়াশ। আমার স্কিনটা যেহেতু অয়েলি জন্য মূলত এই ফেস ওয়াশটা আমি রেগুলার ইউজ করতেছি। এদের মূলত অয়েলি স্কিন, একনি পিম্পলের প্রবলেমটা একটু বেশি দেখা যায় অন্যদের তুলনায়। তো এই ফেস ওয়াশটা স্কিনটাকে ডিপ ক্লিন করে এবং একনি পিম্পল কমাতে কাজ করে। অনেকেই মনে করে এই ফেস ওয়াশটির গায়ে হোয়াইটেনিং কথাটা লেখা রয়েছে, তার মানে এই স্কিনটা ফর্সা করে। আসলে না, এটা স্কিনকে ফর্সা করে করতে কোনো কাজ করে না, কিন্তু এটা স্কিনকে ভালো করে পরিষ্কার করে স্কিনের অয়েল কন্ট্রোল করতে সাহায্য করে, যার কারণে একনি পিম্পলের হওয়ার সমস্যাটা একটু কম দেখা যায়। তবে যখন আপনি এই Yc whitening face wash lemon extra দিয়ে মুখটা যখন ক্লিন করবেন তখন আপনার মুখটাকে একেবারে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। তো এই ইনস্ট্যান্ট একটা যে গ্লোটা দিবে সেটা বেশিক্ষণ স্থায়ী হবে না, দুই থেকে তিন ঘন্টা পরে এটা নিমিষেই শেষ হয়ে যাবে। যেহেতু এটা আপনার অয়েল কন্ট্রোলের একটা ফেস ওয়াশ, যাদের মুখে ব্রণের সমস্যা আছে, একনি পিম্পলের সমস্যা আছে, মূলত তাদের জন্য এই ফেস ওয়াশটা কাজ করে থাকে। তো এটা যেহেতু একটা ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ, তো এটা দিয়ে স্কিনটাকে একবার ডিপ ক্লিন করে, তার কারণে এই ফেস ওয়াশটি দিয়ে যখন আপনি স্কিনটাকে মানে ওয়াশ করবেন তখন পোর্সটাকে ভালো রাখে খুব ভালোভাবে। তো সেক্ষেত্রে আমি মনে করব যাদের মুখে ব্রণের সমস্যা আছে, ছোটো ছোটো র্যাশের সমস্যা আছে এবং কি যাদের মুখ একেবারে অনেক অয়েলি, তাদের জন্য এই ফেস ওয়াশটা দারুণ কাজ করে। তো এখন দেখে নেওয়া যাক এই ফেস ওয়াশের দামটা কত। তো এক এক সময় এই ব্র্যান্ডের ফেস ওয়াশের এক এক সময় মূল্য নির্ধারণ করা হয়। তো এটা যেহেতু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, তো এখন যেহেতু আসল নকল বুঝে আপনারা ইউজ করবেন, কোনটা আসল কোনটা নকল সেটাও একটা বুঝে ইউজ করাটাও আপনাদের জন্য খুব জরুরি। তো আমি যখন ফেস ওয়াশটা কিনে এনেছি তখন বাজার দর ছিল তিনশো পঞ্চাশ টাকা। এর আগে যখন একবার কিনছিলাম তখন ফেস ওয়াশটার দাম আরও কম ছিল। আমি আগেই বলে নিচ্ছি এই ফেস ওয়াশটা খুব যাদের মুখে ব্রণের সমস্যা আছে, মুখে অয়েলি স্কিন, তাদের জন্য এই ফেস ওয়াশটা। কিন্তু যাদের যারা ড্রাই স্কিন কখনোই এই ফেস ওয়াশটি ব্যবহার করবেন না। তারা ওয়াইসি এর ভিতরে নিম একটা ফেস ওয়াশ আছে হোয়াইটেনিংয়ের, সেটা আপনি ইউজ করতে পারেন। তো এটা যাদের মুখে একনি পিম্পলের সমস্যা, অয়েল কন্ট্রোল করতে চান, তাদের জন্যই মূলত এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন। আর বাজার দর মূল্য অবশ্যই দেখে নেবেন, আর সব সময় হিসাব করে দেখে যাচাই করে বুঝে তারপরে আপনারা ওয়াইসি ফেস ওয়াশটা মুখে ইউজ করবেন।
যেহেতু ত্বক অনেক সেন্সিটিভ হয়ে থাকে, এই জন্য আপনারা সব সময় মুখে যেটাই ইউজ করবেন একটু দেখে জেনে বুঝে আসল জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমার ওয়াইসি ফেস ওয়াশ হোয়াইটেনিংয়ের লেমন এক্সট্রা একটা ফেস ওয়াশ নিয়ে। তো আমি যেহেতু আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, তো কার স্কিনে কেমন কাজ করবে সেটা জানি না, কিন্তু আপনারা বাজার থেকে যখন কিনবেন আসল নকল বুঝে তারপরে কিনবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।